আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো একটি পার্কের দৃশ্য। আশা করি আপনাদের ভালোই লাগবে। নেত্রকোনা জেলা কেন্দ্র উপজেলা দলপা ইউনিয়নের জল্লি গ্রামে অবস্থিত নিঝুম পার্ক। এটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ও পারিবারিক বিনোদনের আশ্রয়স্থান। দুই হাজার চোদ্দ সালে সতেরোই ডিসেম্বর অবসরপ্রাপ্ত বিচারক লতিফ আহমেদ খান নিজ অর্থায়নে অলাভজনকভাবে পার্কটি প্রতিষ্ঠা করেন, যার মূল উদ্দেশ্য ছিল গ্রামীণ পরিবেশে একটি শান্তিপূর্ণ ও শিক্ষামূলক বিনোদন কেন্দ্র গড়ে তোলা। পার্কের বৈশিষ্ট্য ও আকর্ষণ: প্রাকৃতিক পরিবেশে সবুজ গাছপালা ও পাখির কলতানে ভরপুর পার্কটির প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। এই পার্কে রয়েছে জীবন্ত পশু পাখি, যাদের মধ্যে হরিণ, বানর, ঘোড়া, লম্বি পেঁচা, কবুতর, মন বনমুরগি, রাজাহাঁস, বিভিন্ন প্রাণী রয়েছে, যা শিশুদের জন্য শিক্ষামূলক অভিজ্ঞতা প্রদান করে। আরও রয়েছে রূপকথা, পরী, বিভিন্ন পশু পাখি ভাস্কর্য। তাছাড়াও শিশুদের জন্য দোলনা সহ বিভিন্ন রাইডস রয়েছে। পার্কে দর্শনার্থীদের জন্য বিশ্রামের জন্য রয়েছে বিশ্রামাগার এবং খাবারের জন্য রয়েছে আইসক্রিম, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, আরও অনেক খাবারের দোকান। ও আচ্ছা, আপনাদেরকে আরেকটি কথা জানানো হয়নি, পার্কে প্রবেশের মূল্য প্রতিটি টিকিটের মূল্য হয়েছে পঞ্চাশ টাকা। পার্কের সময়সূচি সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত পার্কটি খোলা থাকে। পার্কে আসার যাতায়াতের ব্যবস্থা মহাখালী বাস স্ট্যান্ড থেকে কেন্দুয়া পর্যন্ত বাসে যেতে দুইশো থেকে প্রায় আড়াইশো টাকা ভাড়া হবে। কেন্দুয়া থেকে সিএনজি বা রিক্সায় রামপুর বাজার হতে জল্লি গ্রামে পৌঁছানো যায়। মোটর ভাড়া প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা। নিঝুম পার্কে শান্তিপূর্ণ পরিবেশ, জীবন্ত প্রাণী ও প্রাকৃতিক সৌন্দর্য পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শনীয় স্থান। বিশেষ করে শিশুদের জন্য এটি একটি শিক্ষামূলক ও আনন্দদায়ক অভিজ্ঞতা স্থান হতে পারে। তো বন্ধুরা, যারা যারা এখনো পার্কটিতে আসেন নাই অবশ্যই আসবেন। আমাদের নেত্রকোনার ঐতিহ্যের মধ্যে একটা দর্শনীয় স্থান নিঝুম পার্ক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন।